নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে আমরা শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করবো এবং দেখবো যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন বাজার যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে তেইশ হাজার নশো নব্বই, ঠিক এই জায়গাটাতে। তো কি হতে পারে, কন্টিনিউয়েশন আসতেই পারে। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে আসছে সেক্ষেত্রে রিভার্সাল সাইন মানে একটা বাউন্স ব্যাক যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেড আপনি পাবেন না। আর যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে তাহলে কিন্তু এই লেভেলটাকে খেয়াল রাখবেন, যেটা হচ্ছে তেইশ হাজার নশো ষোলো। এই লেভেলটার কাছাকাছি এসে যদি দেখেন যে এখান থেকে একবার ছোটোখাটো বাউন্স নিয়েছে তারপর আবার তলার দিকে পড়ার চেষ্টা করছে কিন্তু এই লেভেলটা ব্রেক করছে না, তাহলে সেক্ষেত্রে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হবে এবং রিভার্সাল সাইন দেখা কিন্তু জরুরি। সেক্ষেত্রে কিন্তু twenty four thousand five fifty এল এই লেভেলটা কিন্তু আপনার ফার্স্ট টার্গেট হবে। এখানে এসে আপনাকে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে হোল্ড করবেন, ট্রেল করবেন স্টপ লসকে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করে রাখতে পারবেন। আর যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি এসে মোমেন্টাম লস হচ্ছে তাহলে একবার এক্সিট হয়ে যান, তারপর একটা তলার দিকের জন্য বাউন্স ব্যাক নিতে দিন। বাউন্স ব্যাক মিনস হচ্ছে ডিপ নিতে দিন। ডিপ নেবার পর দেখবেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে এই লেভেলটা আবার ব্রেক করার পর আপনারা ট্রেড ধরতে পারেন। সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা চব্বিশ হাজার একশো পঞ্চাশ তো পঁচিশ, এবং এটা যদি ফার্স্ট হাফে হয়ে যায় সেকেন্ড হাফের জন্য আরও উপরের দিকেও বাজার কিন্তু যেতে পারে। মোটামুটিভাবে ধরতে পারেন যে বাজারের মধ্যে কিন্তু খুব বড় মুভমেন্ট সোমবার দিনও হবে না, সুতরাং এইরকম টাইপেরই মুভমেন্ট দেখতে পাবেন, ট্রেড পাবেন। তো এইরকম ধরনের মুভমেন্ট যখন হবে সেক্ষেত্রে হচ্ছে ছোট মুভ হবে কিন্তু পয়েন্ট ভালো আপনারা কিন্তু পাবেন। এবার যদি দেখেন যে গ্যাপ আপ খুলে গেছে কিন্তু চব্বিশ হাজার পঞ্চাশ এই লেভেলটাই ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রেও এখান থেকে শর্ট করা যেতে পারে এবং তলার দিকের জন্য টার্গেট তেইশ হাজার নশো ষোলো, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন এবং এতটা পর্যন্তই কিন্তু মুভটাকে ক্যাপচার করার চেষ্টা করবেন। এইখানে আশপাশে যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন, তারপর একটা বাউন্স ব্যাক নিতে দেবেন। যদি বাউন্স ব্যাকটা যদি কন্টিনিউশন ট্রেডের দিকে প্যাটার্ন তৈরি হয় তাহলে এই লেভেলটা ব্রেক করার পর কিন্তু আপনারা আবার সেল দেখবেন এবং সেক্ষেত্রে তেইশ হাজার সাতশো আঠারো এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার চলে আসতে পারে। আর যদি দেখেন যে এইখান থেকে রিভার্সাল কোনো প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে এই জোনটা থেকে আবার ওপরের দিকের জন্য মুভ করতে শুরু করবে। এবার যদি দেখেন যে বাজার খুলেছেই হচ্ছে গ্যাপ আপ চব্বিশ হাজার পঞ্চাশের ওপর, তাহলে একটা ডিপ নিতে দেবেন, তারপর যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে টার্গেট হিসাবে চব্বিশ হাজার একশো পঞ্চাশ এবং এই লেভেলটাকে পার করার পর যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন এবং সেক্ষেত্রে চব্বিশ হাজার দুশো পঁচিশের কাছাকাছি পর্যন্ত আসতে পারে। এবার দেখতে হবে যে যদি এখানে প্যাটার্ন তৈরি হয় ছোটোখাটো কোনো রকম, সেই অনুযায়ী প্রজেকশন লেভেল কি দাঁড়াচ্ছে সেই অনুযায়ী কিন্তু অ্যাকচুয়াল টার্গেট হবে। এটা মোটামুটি সুইং হাই আর সুইং লো যেরকম দেখতে পাওয়া যাচ্ছে সেই হিসাবে কিন্তু ক্যালকুলেট করা, কিন্তু এর মধ্যেও কি থাকে এক্স্যাক্ট জায়গায় চব্বিশ হাজার দুশোয় গিয়ে থামবে নাকি চব্বিশ হাজার দুশো আশিতে গিয়ে থামবে না তিনশো কুড়িতে গিয়ে থামবে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি প্রজেকশন লেভেল ঠিক করে দেবে ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখার পর।
তাহলে বুঝতে পারলেন যদি এটা ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায় তাহলে সেকেন্ড হাফের জন্য আপনাকে প্যাটার্ন ফলো করতে হবে। প্যাটার্ন যদি কন্টিনিউশন ট্রেডের দিকে যায় তাহলে এই লেভেলটা ব্রেক করলেও কিন্তু উপরের দিকে যা প্রজেকশন লেভেল দাঁড়াবে সেই অনুযায়ী কিন্তু ট্রেড হবে। আর যদি দেখা যায় যে কন্টিনিউশন ট্রেডের দিকে তলার দিকের জন্যই পড়ছে তাহলে এই লেভেলটা খেয়াল রাখবেন, এই লেভেলটা থেকে একটা বাউন্স আসতে পারে। বাউন্স আসার পর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ ম্যাচ করছে কিনা। যদি কন্টিনিউশন ট্রেডের দিকে প্যাটার্ন ওয়াইজ ম্যাচ করে তাহলে এই লেভেলটা ব্রেক করা মাত্র কিন্তু এতদূর পর্যন্ত আপনাদের কাছে কোনো রকম সাপোর্টের তার আগে কোনো জোন নেই, এইখানটাই লাস্ট সাপোর্ট, এটা সুইং লো হিসাবে দেখতে পাচ্ছি, কিন্তু অ্যাকচুয়াল প্রজেকশন লেভেল হিসাবে যেখানে গিয়ে দাঁড়াবে সেইটাই হচ্ছে অ্যাকচুয়াল টার্গেট। সেটা হতে পারে তেইশ হাজার সাতশো ষাট, সেটা হতেই পারে তেইশ হাজার সাতশো আঠারো, সাতশো হতে পারে, আবার ছশো আশিও হতে পারে, তার তলাতেও হতে পারে। সেটা যেরকম ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী আমরা দেখব যে প্রজেকশন লেভেল দাঁড়াচ্ছে কোথায়, সেই অনুযায়ী কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।